আরে আই যাও আই যাও আই যাও।
এখন এখানে থাকে কে বলবো ড্রাইভার আমি?
নিয়ম আছে।
আমরা সিঙ্গার ফায়ার সার্ভিস থেকে আসি। খবর পাওয়ার সঙ্গে সঙ্গে আসে দেখলাম এই খোলাপাড়া বাজারে একটা ট্রাক, একটা বাইক নিচে, ট্রাকের নিচে বাইক আটকা পড়ছে। এখানে আসে পথচারীরা ভিকটিম কেড়ে আমরা আসে কোনো কিছু পাই নাই, ভিকটিম পাই নাই। ভিকটিম ওরা আগেই পথচারীরাই হাসপাতালে নিয়ে চলে গেছেন। আমরা আসে এই যে ট্রাক আর এই যে বাইক, যে অবস্থা আপনারা দেখতেছেন এই অবস্থায় পাইছি। এবং কেউ কারা বা অনেকে প্রশ্ন করছে, কেউ উত্তর দিতে পারতেছে না কিভাবে কোথায় বাড়ি কে ইয়া হলো, কেউ কিছু বলতে পারতেছে না।
কি হয়েছে?
ওখান থেকে ওই ট্রাকের তলে ফালাই গাড়ি সহ হেসতাই হয়েছে। যেন ওই সামনে গাড়ি গাড়ি বাইকের বাধা হয়েছে।
অ্যাক্সিডেন্টের পর আসলে গাড়িওয়ালা বাইকে যাওয়ার পরিকল্পনা করছিল, কিন্তু মোটরসাইকেল মোটরসাইকেল চাকার তলে যাওয়াতে মানে উনি বাইকে যেতে পারেন নাকি, ওখানে চাকার মধ্যে ফাঁসি যাওয়াতে যেতে পারেন নাকি।
এই পর্যন্ত শেষটা নিয়ে আসছে গাড়ি আর।
অ্যাক্সিডেন্ট।
না ভাই।